আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মূলত দুটি বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ যুক্তিতর্ক বা আলোচনার চেষ্টা করব। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, প্রথমটি হলো, সত্যিই কি জাতীয় নাগরিক পার্টি এই প্রথম কোনো প্রতিরোধের সম্মুখীন হলেন? আর অন্যটি হলো, এতদিন যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ বা বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা জাতীয় নাগরিক পার্টিকে এই মবতন্ত্র চলার সুযোগ করে দিয়েছেন, তারা সামনে থেকেও এরকম মব করতে পেরেছে, তারা সেরকম কোনো কিছু তারা বলেননি, কোনো প্রতিরোধ বা কোনো অ্যাকশনে তারা যাননি। তারা কি এখন সেই জিনিস থেকে ফিরে এসেছে? তাদের কি বাংলাদেশ সেনাবাহিনী কি কোনো বোধোদয় হয়েছে যেভাবে আর চলতে দেওয়া যায় না? এই দুটা বিষয় নিয়েই আজকে মূলত আলোচনা করব। যে আমরা জানি যে দু একদিন আগেই বাংলাদেশ জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরের বাসায় ভাঙচুর করে এবং তার বাড়ির সামনে একটি মোটরসাইকেলে আগুন দেয়। সেটি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী। তার এই ভাঙচুরের পরপরই, তাদের এই হামলার পরপরই রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে প্রতিরোধ গড়ে তোলেন রংপুরের নেতাকর্মী। তো আমরা সবাই জানি যে রংপুর হচ্ছে জাতীয় নাগরিক পার্টির ঘাঁটি বা জাতীয় নাগরিক পার্টির হার্ট, পিন পয়েন্ট। কারণ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হোসাইন মোহাম্মদ এরশাদের জন্মভূমি, এরশাদের বাড়ি এই রংপুরে। এই উত্তরবঙ্গের আমরা সবাই জানি যে উত্তরবঙ্গের মানে উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক হচ্ছে এই সারজিস আলম। এখন এই উত্তরাঞ্চলের সবচেয়ে, উত্তরবঙ্গের সবচেয়ে দাপুটে এবং শক্তিশালী পার্টি হচ্ছে বর্তমানে বাংলাদেশ জাতীয় পার্টি। কোনোভাবে যদি বাংলাদেশ জাতীয় পার্টিকে দুর্বল করে দেওয়া যায়, সেটা সারজিস আলমের রাজনৈতিক কেরিয়ারের জন্য অনেক সুবিধা হবে। তারা ওইখানে নির্দ্বিধায় তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। সেটাই হচ্ছে সারজিস আলমের মূল লক্ষ্য। সেই লক্ষ্যেই তারা জিএম কাদেরের বাড়িতে আক্রমণ করে বা মব একটা সৃষ্টি করার চেষ্টা করে। যখনই জাতীয় পার্টির নেতাকর্মীর দ্বারা প্রতিরোধের শিকার হলেন, তারা উচ্চস্বরে হুঙ্কার দিলেন সারজিস আলম, যদি তাদের সহযোদ্ধাদের কিছু হয় এর পরিণতি হবে ভয়াবহ। তিনি তার এক ফেসবুক পোস্টে লিখেছিলেন, যদি তাদের সহযোদ্ধাদের প্রতিরোধ করা হয় বা সহযোদ্ধাদের কোনো রকমের আঘাত করা হয়, তাহলে রাজপথে সম্মুখ সারিতে তাদের সাথে দেখা হবে। এই যে একটা হুঙ্কার, হুঁশিয়ারি, সেটি সারজিস আলম দিয়েছিলেন। তারপর আমরা দেখলাম যে সাবেক মেয়র, জাতীয় পার্টির সাবেক মেয়র মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে নেতাকর্মীরা রংপুরের মাঠে অবস্থান করছেন। তারা ওখানে বিক্ষোভ মিছিল করেছেন এবং কি তারা হুঁশিয়ারি দিয়েছেন। তারা যে মামলা করতে চেয়েছিল যা এই ভাঙচুর এবং কি এই অগ্নিকাণ্ডের যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে, কিন্তু থানায় কোনো মামলা নেয়নি। তারা 48 ঘন্টার হুঁশিয়ারও দিয়েছেন, যদি থানায় মামলা না নেওয়া হয় তাহলে তারা কঠিন আন্দোলন গড়ে তুলবে। তো এখন এর মধ্যে আমরা আবার কিছু কথা বলে নেই যে আমরা দেখেছিলাম যে গাজীপুরে যখন দ্বিতীয় দফা সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী আখম মুজাম্মেল হকের বাড়িতে দ্বিতীয়বারের মতো লুটপাট ভাঙচুর করতে যায়, ওইখানকার গ্রামবাসীরা একটা প্রতিরোধ তৈরি করে তাদেরকে আহতও করেছিল। তারপরে সার্জিস এবং হাসনাতরা যে হুঁশিয়ারি দিয়েছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছিলেন, তারপর দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী তড়িঘড়ি করে রাত 3টায় অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করে। তারপরেই দেখলাম বহু লোক কয়েক ঘন্টার মধ্যে আটক হয়। সবাই কি অপরাধী ছিল সত্যি? আপনি মব করবেন, ভাঙচুর করবেন, লুটপাট করবেন, তার বাধা দিলে সেটা হয় অপরাধ, যারা করবে তারা নিরপরাধ। সেই প্রশ্রয় কিন্তু আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী এতদিন দিয়ে এসেছে। আর তারা এই নির্লিপ্ত সমর্থনের কারণেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি এত মব, এত লুটপাট করার সুযোগ পেয়েছে। এই মব এবং কি এই লুটপাট, ভাঙচুর, অগ্নিকাণ্ড, মানুষকে পিটিয়ে আহত করা, এগুলো যারা করেছে, যারা সমর্থন করেছেন, সবাই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, মানবিকভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমান। আমরা শুনেছি গত 21শে মে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশ সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, সেনাপ্রধান অফিসার অ্যাড্রেসে একটি কথা বলেছে, এভাবে আর মব চলতে দেওয়া যায় না। এতদিন পরে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন নেটিজেনদের মধ্যে একটাই প্রশ্ন, এতদিন যারা বাংলাদেশ সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী এই মব চলতে দিল, এত ভাঙচুর, বাড়িঘর ভাঙচুর, হামলা, লুটপাট হলো, তারা কিছুই বলল না। এখন তাদের মাঝে কি এমন উদয় হলো যে তারা বলছে এগুলো আর চলতে দেবে? যাই হোক, যা হবার তো হয়েছে, ভবিষ্যতে যাতে আর না হয় সেজন্য হয়তো তারা সেই বোধ থেকেই হয়তো তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এখন আমরা দেখলাম, যেটা আমরা দেখলাম যে এক প্রকার রাজনৈতিকভাবে রাজপথে জাতীয় নাগরিক পার্টির কাছে প্রতিরোধের সম্মুখীন হলো ncp, যেহেতু তারা এখন পর্যন্ত ওই যখনই রংপুরের নেতাকর্মীরা নামলেন সেভাবে তারা প্রতিরোধ করতে পারেনি জাতীয় পার্টির বিরুদ্ধে, তারা উল্টো প্রতিরোধের শিকার হয়েছেন। আবার আমরা যখন দেখলাম যে সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম ওইখানে বিএনপির নেতাকর্মীদের এবং কি জাতীয় নাগরিক পার্টিদের নেতাকর্মীদের ডেকে কারা এই কর্মকাণ্ড করেছে, তাদের কারা কোন দলের সেরকম একটা তালিকা করে দিতে বললেন, তখনই আমরা দেখলাম সারজিস আলমকে সেখানে। তিনি কোথা থেকে গেলেন, এর আগে কোথায় ছিলেন, এত দ্রুত কিভাবে রংপুরে গেলেন, সেইটা নিয়েও
প্রশ্ন থেকে যায়।
গভীর রাতে তিনি ওইখানে গিয়ে সেনাবাহিনীর সাথে যখন কথা বললেন, সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল স্পষ্ট তাকে জানিয়ে দিলেন, তারা তাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতেও এভাবে আর মবতন্ত্র হতে দিবে না, তারা হতে দেওয়া যায় না, হতে তারা দিবেন না। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা জনগণের বাড়ি ভাঙচুর করবে, ভ্যান্ডালিজম করবে, মব সৃষ্টি করবে, এটা তারা আর হতে দিবেন না। সেখানেও এই প্রথম জাতীয় নাগরিক পার্টি সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে একটা প্রতিরোধের সম্মুখীন। তারপর আবার আমরা দেখলাম সারজিস আলম তার একটি ফেসবুকে পোস্ট দিলেন, অবশ্যই সেনাবাহিনীর উচিত যারা ফ্যাসিস্টদের দোসর ছিলেন তাদের বিপক্ষে এবং সারজিসদের পক্ষ হয়ে কাজ করার জন্য। তিনি মূলত সেনাবাহিনীকে রীতিমতো আদেশ দিলেন, সেনাবাহিনী কি করবে কি করবে না। তিনি আরও ওই পোস্টে বলেন যে আমরা সেনাবাহিনীকে যথেষ্ট সম্মান করি। তার মানে কি তিনি হুঁশিয়ারি দিলেন যে কোনো সময় তিনি অসম্মান করবেন। সেনাবাহিনী কি করবে না করবে সেটা সেনাবাহিনী ঠিক করবে। তবে সেনাপ্রধান যে বলেছেন যে মবতন্ত্র চলছে তা চলতে দেওয়া যায় না, আসলে কি তা হবে কি হবে না, তা কঠিন হস্তে দমন করবে কি করবে না সেটা দেখার বিষয়। তা আমার বিশ্বাস সেনাবাহিনী অবশ্যই মানুষের জানমাল এবং মানুষের মানবিক অধিকার নিশ্চিতের জন্য কাজ করবে যতদিন তারা মাঠে আছে। তো এই দুইটা বিষয়ই এখন আপনারাই বিচার করেন যে আসলেই জাতীয় নাগরিক পার্টি কি এই প্রথম কোনো প্রতিরোধের সম্মুখীন হলো। আরও একটি বিষয় প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ সেনাবাহিনী এতদিন এই মবতন্ত্র চলার পিছনে যে ভূমিকা রেখেছেন, নীরব ভূমিকা, নীরব দর্শকের ভূমিকা রেখেছেন, তাও কি সেনাবাহিনীর রেসপেক্ট জনমানুষের কাছে অনেকটা কমিয়েছে কিনা? আপনাদের মতামত জানানোর আশা করছি। ধন্যবাদ সবাইকে।